দুবাইয়ের অথেন্টিক প্রোডাক্ট যারা দেখতে চাচ্ছেন আজকের ভিডিও কিন্তু তাদের জন্য। আমি কথা দিচ্ছি এই ভিডিওর মধ্যে আপনি বেস্ট একটা দুবাই ইম্পোর্টেড বোরখা পাবেন। আর এই বোরখাগুলো কিন্তু দিচ্ছি একদম অফার প্রাইজে। আমাদের এখানে কিন্তু অনেক নিজস্ব কারখানার বোরখা আছে, বাট এই বোরখাগুলোর বাইরে আজকে কিন্তু একদম অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো দেখাবো। এই বোরখাটা আপনি হাতে ধরা মাত্র বুঝতে পারবেন যে অন্যান্য বোরখাগুলো থেকে সম্পূর্ণ কোয়ালিটিটা আলাদা, ফ্যাব্রিক্সটা আলাদা। আর এগুলো কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে অর্ডার করবেন, আপনার এক টাকাও আগে লাগবে না। হাতে নেবেন, চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে তবে আপনি পেমেন্ট করবেন। তবে আমি কথা দিচ্ছি, যখন আপনার এই বোরখাগুলো হাতে যাবে আপনি বুঝতে পারবেন যে বোরখার কোয়ালিটিটা এতটা নিখুঁত হতে পারে। এগুলো কিন্তু খুবই স্মুথ ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরাটা ওপেন সিস্টেম। দুবাইয়ের মেয়েরা কিন্তু এই টাইপের নিচে দেখবেন সুন্দরভাবে ওপেন রেখে পরে, তারা কোটির মতো করে পরে। আর ফ্যাব্রিকটা কিন্তু একদম ওয়েটলেস জুম ফ্যাব্রিক, সাথে পেয়ে যাচ্ছেন একটা টাসেল। এটা আপনি চাইলে ব্যবহার করতে পারবেন কোমরে, না চাইলে ব্যবহার করবেন না। সাথে কিন্তু থাকছে খুব সুন্দর বড় একটা ওড়না, সামনে পিছনে অল ওভার কাজ করা। আর এগুলো কিন্তু থাকছে ফ্রি সাইজের মধ্যে, বডিটা একদম ফ্রি পাবেন। আর হলো আপনি যদি চান এটা ফ্রন্ট থেকে বন্ধ করে নেবেন, সাইডে কিন্তু একটা স্টিচিং করে পুরোটা বন্ধ করা যায়। আমি ওড়নার সাইজটা একটু দেখিয়ে দিব। এটা কিন্তু একটা সাইডে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, আর পুরোটা ওড়না শিফন জর্জেট হবে, খুবই সফট একটা ফ্যাব্রিক্স এর মধ্যে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন। ডেলিভারি ম্যান যখন এই প্রোডাক্টটা আপনার হাতে দিবে, আপনার কাছে যদি মনে হয় যে এই প্রোডাক্টটা বাহিরের না, দুবাইয়ের না, অথবা কোয়ালিটিটা আপনি ভালো পাননি, তো আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন। তবে এইটুকু আমি আর একটা বার বলে দিচ্ছি এবং কথা দিচ্ছি, প্রোডাক্টটা হাতে যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল এই জিনিসগুলো। একদম স্টোন ওয়ার্ক ছাড়া খুবই সুন্দর এবং ইউনিক কিন্তু। আর এগুলো কিন্তু 52 থেকে সরি 50 থেকে 58 পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। বডিটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের মধ্যে। মাশাআল্লাহ, দেখেন কাজটা কতটা সুন্দর। এটা আমি যদি একটু কাছ থেকে দেখাই, পেটানো এমব্রয়ডারি, দেখেন এমব্রয়ডারি কাজটা ভেতর থেকে একদম খুব নিখুঁত ফিনিশিং, পেটানো একটা এমব্রয়ডারি কাজ করা। আর জুম ফ্যাব্রিক কিন্তু এটা লোকাল কোনো জুম না, কোরিয়ান জুম, এবং খুবই ওয়েটলেস এবং আরামদায়ক। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি। আর এখানে কিন্তু লেখা আছে, আপনি এখানে সুন্দরভাবে নিখুঁতভাবে লেখা দেখবেন made in UAE, United Arab Emirates. এটার কাজটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর।
আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি অফার প্রাইজে, সারা বাংলাদেশ থেকে কিন্তু অফার প্রাইজে পেয়ে যাবেন। আমাদের মার্কেটটা কিন্তু পাইকারি মার্কেট, এজন্য আমরা অনেক কমে আপনাদেরকে দিতে পারি। আপনি এগুলো যে কোনো বড় মার্কেট থেকে নিতে হলে আপনার প্রায় 4,500-5,000 টাকা লেগে যাবে, বাট আমরা কিন্তু দিচ্ছি আর একটা বার বলে দিচ্ছি অফার প্রাইজে। যারা 50-100 পিস পাইকারি রেটে নিচ্ছে সেই প্রাইজে কিন্তু আপনি এক পিসও পেয়ে যাবেন। এটার কাজটা দেখেন একদম সামনে থেকে নিচ থেকে উপর পর্যন্ত পুরোটা বডিতে এমব্রয়ডারি, বাট কাজটা কতটা মার্জিত এবং স্ট্যান্ডার্ড। পুরো বডিতে কিন্তু কাজটা করা আছে, খুব সুন্দরভাবে দেওয়া আছে। আর এগুলো কিন্তু বাটন ওপেন করে খুব সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন, একদম এক্সক্লুসিভ কিন্তু প্রত্যেকটা কাজ। এই এমব্রয়ডারিটা কিন্তু আরো সুন্দর মাশাআল্লাহ। দেখেন একদম এক্সক্লুসিভ এই এমব্রয়ডারি গুলো যে কোনো অনুষ্ঠান, পার্টি, অকেশনে পরবেন। আপনি যদি মার্জিত একটা কিছু পরতে চান তাহলে এই বোরখাগুলো আপনার বেস্ট চয়েসের মধ্যে একটা। এটার এমব্রয়ডারিটা মাশাআল্লাহ একদম ইউনিক কিন্তু কাজটা করা। এটার মূল কাজটা কিন্তু পেছনে দেখেন কাজটা কতটা নিখুঁত ভাবে করা হয়েছে, একদম এক্সক্লুসিভ এবং খুবই সুন্দর। আচ্ছা, এগুলোর অফার প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি, তার আগে আমি কাজ প্রত্যেকটা এমব্রয়ডারি আরেকটা বার দেখাবো। যার যে ডিজাইনটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন, যার যে ডিজাইনটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এগুলো কিন্তু নিতে পারবেন অনলি সারা বাংলাদেশ থেকে অনলি 3500 টাকার মধ্যে ঘরে আপনাকে দিয়ে যাবে ডেলিভারি ম্যান। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে নিতে পারবেন। অনলি 3500 টাকার মধ্যে কিন্তু আপনি নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না। প্রত্যেকটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, কালারিং নিতে চাইলে কিন্তু কালারিং নিতে পারবেন। তো ভিডিওটা ন্যূনতম ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অর্ডার করতে এখনই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিতে পারেন এবং হোয়াটসঅ্যাপ ইমো করতে পারেন। আপনি এখনো হয়তো বা ভাবছেন যে অর্ডার করবেন কিনা, আমি বলবো যে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।